পৃথিবীর সবচাইতে বিষাক্ত সাপ হাইড্রোফিস বেলচেরি। এই সাপটি সমুদ্রে বসবাস করে। হাইড্রোফিস বেলচেরি লম্বায় শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত হয়ে থাকে। আজকের পর্বে আমরা পৃথিবীর সবচাইতে বিষাক্ত সাপ হাইড্রোফিস বেলচেরি সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন শুরু করে দিই আজকের পর্ব। হাইড্রোফিস বেলচেরির মাথা শরীরের তুলনায় অনেক ছোট এবং পেছনে মাছের মতো সাঁতার সহায়ক লেজ আছে। এই সাপটি একবার শ্বাস নিয়ে পানির নিচে সাত থেকে আট ঘন্টা থাকতে পারে। এই সাপটি দেখতেও বেশ চমৎকার। পুরো শরীরে সাদা এবং কালো রঙের ডোরা কাটা দাগ বিশিষ্ট। এই সাপের মাত্র কয়েক মিলিগ্রাম বিষ এক হাজারেরও বেশি মানুষ এবং পঁচিশ লক্ষ ইঁদুরকে মেরে ফেলার জন্য যথেষ্ট। তবে মজার ব্যাপার হলো, এই বেলচেরি সাপটি ভীতু এবং শান্ত স্বভাবের, খুব সহজে কাউকে কামড়ায় না। তবে এই সাপটিকে যখন খুব বেশি বিরক্ত করা হয় তখন সে আতঙ্কিত হয়ে কামড়ায়। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষকেই এই সাপ কামড়িয়েছে। এই সাপের কামড়ে মারা যাওয়া মানুষের সংখ্যা খুবই কম। তবে বর্তমান পৃথিবীতে এই সাপটির সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে এবং এই সাপটি প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে রয়েছে। কাল ভাদ্রে মাঝে মাঝে এই সাপটিকে সমুদ্রে দেখা যায়। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সেই সাথে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ফলো দিতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।